বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধির দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন আইসিটি কম্পিউটার শিক্ষকেরা। West Bengal ICT school coordinator welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 20 ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত কর্মসূচি চলবে। বৃহস্পতিবার হুগলি জেলার সমস্ত কম্পিউটার শিক্ষকেরা শ্রীরামপুর হেড পোস্ট অফিস এবং আরামবাগ হেড পোস্ট অফিসে খাম ভরো কর্মসূচি পালন করেন। এই কর্মসূচির মাধ্যমে বেতন কাঠামো সহ বেতন বৃদ্ধির যে ফাইলটি দীর্ঘদিন যাবৎ মুখ্যমন্ত্রীর দপ্তরে মুখ্যমন্ত্রীর অনুমোদনের অপেক্ষায় রয়েছে, মুখ্যমন্ত্রী যাতে তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করেন তার জন্যই তাদের এই কর্মসূচি।
আজ আমরা হুগলি জেলায় আরামবাগ সাব ডিভিশনে সমস্ত কম্পিউটার টিচাররা আমাদের খাম ভরো অভিযান করছি, যেটা দেখতেই পাচ্ছেন এখানে একটা করা আছে কালীঘাটের উদ্দেশ্যে, একটা জেনারেল আর একটা প্রত্যেকের ইন্ডিভিজুয়াল, যেটা হচ্ছে আমরা নবান্নে পাঠাচ্ছি। এই খাম ভরো অভিযানটি হচ্ছে আমাদের 192 অর্ডারে একটি ফাইল দীর্ঘ 6 মাস ধরে কমপ্লিট হয়ে শুধু সিএমের কনসাল্টের জন্য ওয়েট করছে, সেই ফাইলটি এখনও পর্যন্ত পাশ হয়নি। আমাদের বেতন কাঠামো এবং বেতন স্ট্রাকচারে যে ফাইলটি হয়ে আছে, আমরা সামান্য বেতনে সমস্ত স্কুলে একজন করে কম্পিউটার টিচার, তাই আজকে আমরা সবাই মমতা ব্যানার্জির দরবারে খোলা চিঠি প্রত্যেকে পাঠাচ্ছি।
News Aaj Bangla, Arambagh.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গুলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।